বিএনপির একদম হাই কমান্ড থেকে আমাকে বলে দিয়েছেন যে আপনি নির্বাচন করবেন এবং আপনি এলাকায় যান, যে আমাদের যে দলীয় লোকজন আছে তাদের সঙ্গে আপনি যোগাযোগ রাখেন। অন্তত আল্লাহকে হাজির নাজির জেনে কথা বলতে চাই, যদি বাংলাদেশের সামনে নির্বাচন হয় আর বিএনপির সাথে যে আমরা জোট করতেছি, এই জোট যদি ঠিক থাকে, সরাইল আশুগঞ্জ থেকে আমি নির্বাচন করব ইনশাআল্লাহ, এর মধ্যে অন্য কোনো কথা নাই। ম্যাডাম খালেদা জিয়ার সাথে আমার গভীর সম্পর্ক, ভালো সম্পর্ক। আপনারা হয়তো মিডিয়ায় দেখেছেন, ওনার এখানে কেউ দেখতে পারে না, যাইতে পারে না, কিন্তু আমি সেই কালকে হাসপাতালে ওনার দরজা পর্যন্ত গিয়েছি এবং জুডির থেকে আমাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে এই এলাকা থেকে নির্বাচন করার জন্য। এবং আমি এই এলাকা থেকে নির্বাচিত নির্বাচন করার জন্য বিএনপির একদম হাই কমান্ড থেকে আমাকে বলে দিয়েছেন যে আপনি নির্বাচন করবেন এবং আপনি এলাকায় যান। এবং আপনাদের সর্বোচ্চ ব্যক্তি যিনি, তিনি আমাকে বলছেন যে আমাদের যে দলীয় লোকজন আছে তাদের সঙ্গে আপনি যোগাযোগ রাখেন। এই জন্য আমি মূলত আপনাদের সাথে যোগাযোগ রাখতেছি। আমি এখন অন্তত আল্লাহকে হাজির নাজির জেনে কথা বলতে চাই, যদি বাংলাদেশের সামনে নির্বাচন হয় আর বিএনপির সাথে যে আমরা জোট করতেছি, এই জোট যদি ঠিক থাকে, সরাইল আশুগঞ্জ থেকে আমি নির্বাচন করব ইনশাআল্লাহ, এর মধ্যে অন্য কোনো কথা নাই। শেষ কথা আপনাদেরকে বলবো অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে, বাংলাদেশের বর্তমানে সবচাইতে জনপ্রিয় নেত্রী এবং আমি দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর বিএনপির সাথে আন্দোলন সংগ্রামে আছি হিসাবে ম্যাডাম খালেদা জিয়ার সাথে আমার গভীর সম্পর্ক, ভালো সম্পর্ক। আপনারা হয়তো মিডিয়ায় দেখেছেন, ওনার এখানে কেউ দেখতে পারে না, যাইতে পারে না, কিন্তু আমি সেই কালকে হাসপাতালে ওনার দরজা পর্যন্ত গিয়েছি এবং ওনার যে পার্সোনাল যে চিকিৎসক ডাক্তার জাহিদ সাহেব, সেই জাহিদ সাহেব উনি আমার খবর পেয়ে বলছেন যে ওনাকে নিয়ে আসেন। আমি সেখানে যে ওনার সাথে কথাবার্তা বলেছি, খোঁজখবর নিয়েছি। এই নেত্রী আজকে যে এত বড় অসুস্থ, ওনার যে বয়স, এই বয়সে উনি এত বড় অসুস্থ হতে পারে না, উনি নির্যাতনের কারণে অসুস্থ হয়েছে। গত ফ্যাসিস্ট সরকার ওনাকে জেলখানার ভিতরে ভরে যে নির্যাতন করেছেন, বেঁচে থাকার মতো সেই পরিস্থিতি ওনার রাখে নাই। ওনাকে না খাওয়াইয়া, ওষুধপত্র না দিয়ে